আসসালামু আলাইকুম। প্রথমেই অ্যানাউন্সমেন্ট করবো ছোট্ট একটি, পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে দ্বিতীয় বর্ষে, সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি পাস প্রথম বর্ষে পরীক্ষার্থী রয়েছে, তোমরা যারা প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছো, তোমাদের এই প্রথম বর্ষের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট কখন দেওয়া হবে এই সম্পর্কে একটা আপডেট দেব। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন এবং পিএসসি প্রশ্ন ফাঁস নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে, যার জন্য তোমাদের এই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট কিন্তু আটকে ছিল, ঠিক আছে? তো এখন তোমাদের রেজাল্টটি কখন দিবে এটা নিয়ে একটু আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করে আজকের এই ভিডিওটি। তো এখানে তোমাদের ডিগ্রি দুই হাজার বাইশ সালে যারা তোমরা রয়েছো, বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের যে পরীক্ষাটি, এটা পরীক্ষা শুরু হয়েছিল তোমাদের বাইশ দুই দুই হাজার চব্বিশ থেকে, ঠিক আছে? এবং তোমাদের পরীক্ষাটি শেষ হয়েছে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের তেরো তারিখে তোমাদের পরীক্ষাটি শেষ হয়েছে। তো এখন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কী করে, তোমাদের মূলত দুই মাস টাইম নেয় রেজাল্ট তৈরি করার জন্য, দুই থেকে আড়াই মাস, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রির দ্বিতীয় বর্ষের যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু তোমাদের তেরো তারিখে তোমাদের রেজাল্ট মানে পরীক্ষাটি শেষ হয়েছে, তাহলে তখন থেকে যদি আমরা যদি আড়াই মাস ধরি তাহলে দেখা যাবে যে জুন, জুলাই, আগস্ট, আগস্টে কিন্তু তোমাদের দ্বিতীয় সপ্তাহে তোমাদের রেজাল্ট দেওয়ার একটা কথা ছিল, ঠিক আছে? এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে তোমাদের এই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাটি, ডিগ্রি ফার্স্ট ইয়ারের পরীক্ষার রেজাল্ট দিবে আগামী আগস্ট মাসের আগস্ট মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে, এরকমটা কি আর কি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছিল। তো যেহেতু তোমাদের এদিকে আবার এই যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক কিছু হয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণ কিন্তু নিয়ন্ত্রণে আসেনি, যার জন্য তোমাদের এখনও শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ আছে, ঠিক আছে? তো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকা অবস্থায় কিন্তু কখনোই কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ করবে না। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, দেন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। তো দেখা যাবে যে তোমাদের এই যে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট, এই রেজাল্টটি আগামী আগস্ট মাসের একদম শেষের দিকে তোমাদের প্রকাশ করবে। আরও এক মাস তারা টাইম নিবে, কারণ এদিকে তোমাদের এইসব গন্ডগোলের কারণে কিন্তু তোমাদের খাতাগুলো দেখা হয়নি, আরও অনেক ঝামেলা রয়েছে, এই জন্য আর কি তোমাদের দেখা যাবে যে আগস্ট মাসের শেষের দিকে অর্থাৎ বিশ তারিখে পরে গিয়ে রেজাল্ট দেওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়েছে, ঠিক আছে?
তো তোমরা এটা একদম ক্লিয়ার থাকবা যে তোমাদের আগস্ট মাসের শেষের দিকে তোমাদের রেজাল্ট দিবে। যখন তোমাদের এই সম্পর্কে একটা নতুন আপডেট আসবে বা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট দিবে, নোটিশ প্রকাশ করবে, তখন আমরা তোমাদের অবশ্যই সেই নোটিশটি স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে তোমাদের বুঝিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথে থাকবে এবং পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।